পাবনা সুজানগরের দুলাই গ্রাম। এখানে দাঁড়িয়ে আছে এক সময়ের এক স্তব্ধ সাক্ষী, প্রায় দুই শতাব্দী আগের এই আজিম চৌধুরীর জমিদার বাড়ি। কখনো ছিল প্রজাদের আশ্রয়, হাতির পদচারণা, কামানের গর্জন, দিঘির জলে ভাসমান নৌকা, ছিল মসজিদের আজান আর সদয় জমিদারের উদার হাত। আঠারোশো সাতান্ন বিদ্রোহের আগুন ছড়িয়ে পড়লে তিনিও ঝাঁপিয়ে পড়েন। ব্রিটিশের চোখে বিদ্রোহী, কিন্তু প্রজাদের মনে বীর। পালিয়ে যান সুড়ঙ্গ পথে, আশ্রয় নেন চন্দননগরে। বহু বছর পর ফিরে আসেন আবার এই প্রাসাদে। আজ প্রাচীরগুলো ভাঙ্গা, দরজাগুলো নীরব, তবুও বাতাসে ভেসে আসে সেই দিনের গল্প, যখন দুলাই ছিল গৌরবের ঠিকানা।